নমস্কার সুপ্রিয় কন্যা রাশির দর্শক বন্ধুরা, জয় মাতাজি, জয় ভগবান কাল ভৈরব মহারাজ। আপনাদের সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানাই এক নতুন এবং ফ্রেশ ভিডিওতে। বন্ধুরা, সবচেয়ে আগে বলবো না, বরং ভগবান নিজেই জিজ্ঞেস করছেন, তুমি কেমন আছো? সুখে তো আছো, না কোনো সমস্যা আছে? তোমার মতামত একবার কমেন্ট বক্সে অবশ্যই লিখবে। বন্ধুরা, এখন আর কেউ তোমার কাছে হাত জোড়া করবে না। হ্যাঁ, এই ঘটনা তোমার চোখে জল নিয়ে আসবে। আগামী তিন দিনের মধ্যে কেউ নিজের ইচ্ছে করেই তোমার কাছে হাত জোড়া করে বলবে, স্যার আমাকে ক্ষমা করে দাও। কিন্তু কে তোমার সামনে হাত জোড়াবে? আজকের সত্যি জানার পর তোমাকে তো বিদ্যুৎ লাগবে, কারণ তুমি স্বপ্নেও ভাবনি যে আমার জীবনে এমন পরিবর্তন আসবে যে যেই আমার সামনে অহংকার দেখায় সে আমার সামনে হাত জোড়াবে। হ্যাঁ বন্ধুরা, আর এই ভিডিও ছোটখাটো কিছু না, বরং এর মধ্যে যে সুযোগ আর তথ্য লুকিয়ে আছে তা তোমার জন্য জানা খুবই জরুরি, না হলে পরে নিজেকে দোষ দেবে। হ্যাঁ প্রিয় বন্ধু, আর আমি তো বলি তোমাদের জন্যে যে তথ্যটা এখনই সামনে এসেছে তা তোমাকে ভাবতে বাধ্য করবে, তোমার মন জোর করে দেবে। শুধু একটা কাজ করো, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখো, তারপর তোমার ভিতরে এক অসাধারণ শান্তি আসবে। আমি এই কথা গ্যারেন্টি দিয়ে বলছি। কিন্তু সামনে যাওয়ার আগে যদি তোমরা কালভৈরবজিকে ভালোবাসো, তাদের প্রকৃত ভক্ত হও, তবে দেরি করো না, একটা সুন্দর লাইক দিয়ে ভিডিওটা সাপোর্ট করো আর কমেন্ট সেকশনে লিখে দাও জয় ভগবান কালভৈরব মহারাজ। ওরা তোমাকে নিশ্চয়ই কোটিপতি বানিয়ে দেবে। বিশ্বাস না হলে লিখে রাখো, শুধু ওদের স্মরণ করো। আর চলো এবার আমরা কালভৈরবজির নাম নিই আর আজকের ভিডিও শুরু করি। চলো শুরু করি। বন্ধুরা, আমি জানি তোমরা সবাই ভাবছ কে এমন বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের সামনে হাত জোড়া করবে, আর ওরা কি কখনো আমাদের কাঁদিয়েছে, আমাদের মন ভেঙে দিয়েছে, কখনো আমাদের সঙ্গে অন্যায় করেছে, তাই তারা আমাদের সামনে হাত জোড়া করবে, নাকি কোনো আলাদা কারণ আছে? তাই বন্ধুরা চিন্তা করো না, আজকার কারণ অনেক আলাদা, যা আমরা তোমাদের বিস্তারিত বলবো। আর আমরা সত্যি বলছি, সেই কারণ জেনে তোমরা কয়েক মুহূর্তের জন্য হতবাক হয়ে যাবে, কারণ কখনো কল্পনাও করনি যে আমার জীবনে আর আমাদের কাছে এমন কিছু থাকতে পারে যাদের জন্য মানুষ আমাদের সামনে হাঁটু গেড়ে বসছে, আমাদের সামনে হাত জোড় করছে। হ্যাঁ দেখো, রহস্যটা এখানেই যে বন্ধুদের এখন আগামী তিন দিনের মধ্যে তোমাকে এক এক করে খুব সাবধানে এক ধাপ এগোতে হবে, কারণ এখন তোমার এমন একটা জিনিস পেতে চলেছ যেটা তুমি কল্পনাও করনি। হ্যাঁ, কিন্তু এই জিনিস তোমার জীবনে যখন দরজা খুলে ঢুকবে, মানে যখন তা তোমার হাতে আসবে, ঠিক তখন থেকেই কিছু মানুষ তোমার সামনে ভিক্ষা করবে, হাত জোড় করবে, পারলে তোমার পায়ের কাছে পর্যন্ত পড়বে আর বলবে, স্যার আমাকে একটা জিনিস দাও তো। হ্যাঁ বন্ধুরা, তোমরা একদম ঠিক শুনেছ, এই জিনিসটার গুরুত্ব এতটাই যে আমরা শব্দে প্রকাশ করতে পারি না। কিন্তু এখন তোমরা ভাববে ওই জিনিসটা আসলে কি আর কতটা মূল্যবান যে এটা আমাদের হাতে এলে এই পৃথিবী আমাদের সামনে মাথা নুইয়ে দাঁড়াবে। হয়তো তোমরা জানো না, কিন্তু আমি তোমাদের জানাতে চাই এই জিনিসটা কোনো সাধারণ জিনিস নয়। এটা মোটেই সাদামাটা কিছু না। যার কাছে একবার ভাগ্যক্রমে জন্মকুণ্ডলীর মাধ্যমে এটা চলে আসে, মনে রেখো সেই মানুষ রং থেকে রাজা হয়ে যায়। হ্যাঁ, তুমি মজা শুনছ না, কারণ সেটা যার কাছে চলে আসে তার জীবনের মধ্যে নিজেরাই গাড়ি, টাকা, ধন, সুখ, বৃদ্ধি, গাড়ি আর বাড়ি আসতে শুরু করে। কিন্তু তার কষ্ট আর যন্ত্রণাগুলো চিরতরে শেষ হয়ে যায়, মানে একদম ধ্বংস হয়ে যায়। সেই মানুষ কষ্ট আর যন্ত্রণার থেকে মুক্ত হয়ে যায়। এটা এতটাই মূল্যবান যে সবার ভাগ হয় না, সবাই পায় না, শুধু আর শুধু তাদেরই পাওয়া যায় যাদের কুণ্ডলিতে মহাসংযোগ তৈরি হয়। আর বন্ধুরা বুঝে নাও, ওই মহাসংযোগ এখন বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার কুণ্ডলিতে তৈরি হতে চলেছে।
তাই এখন তোমার সাবধান হয়ে যাওয়াই ভালো, কারণ সবচেয়ে সবচেয়ে বড় কথা হলো, আগে মানে আগের সময় যারা তোমাকে রুলিয়েছে, যারা তোমার সুযোগ নিয়ে নিয়েছিল, যারা তোমাকে ঠেলা দিয়েছিল আর যারা তোমার বিশ্বাস ভেঙে ফেলেছিল, তারা তোমাকে ছোট মনে করেছিল। কিন্তু এখন তারা তাদের ভুল বুঝতে শুরু করবে আর তোমার কাছে এসে এক এক করে হাত জোড় করবে। আর তোমার তো বিশ্বাসই হবে না। এটা দেখে তুমি একদম অবাক হয়ে যাবে, ভাববে এটা আমার সঙ্গে কি হচ্ছে। কাল যে আমাকে দেখে অগোচরে কাটিয়ে দিত, আমাকে আগে তো উড়িয়ে দিত, আমার কোনো দাম দিত না, মানে সম্মানই করত না, কিন্তু এখন ওই আমার সামনেই মাথা নত করে বসে আছে। আমি কি করলাম যে আমি এত বড় মানুষ হয়ে গেছি? আর বন্ধুরা, এখন তোমরাও এই কথা ভাবতে শুরু করবে, গভীরভাবে চিন্তা করবে, কিন্তু এই পরিবর্তন তোমাকে রীতিমতো নাড়া দেবে, এটা আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর এই সব পরিবর্তন দেখার পর তুমি ভেতর থেকে একটা বড় সুখ পাবে, এমন সুখ যা তুমি আগে পেতে চেয়েছিলে কিন্তু পাচ্ছিলে না, কিন্তু এখন সেটা পাওয়ার সময় নিশ্চয়ই আসছে, ঠিক এখনই। হ্যাঁ বন্ধুরা, আর সবচেয়ে ভালো ব্যাপার হলো, যতক্ষণ তোমার কাছে এই জিনিসটা না আসে ততক্ষণ তোমাকে সতর্ক থাকা লাগবে, কারণ এই জিনিসটা আসলে তোমার যত্ন নেওয়াটা তোমার দায়িত্ব হবে। যদি তুমি ছোটখাটো কোনো ভুল করো, বুঝে নাও তোমার শুধু আর শুধু আফসোসই হবে। হ্যাঁ, ঠিকই শুনেছ, কিন্তু এটা তোমাকে কি দেবে আর কি নেবে? সত্যিই কি তোমার যন্ত্রণা শেষ হয়ে যাবে? তো চলো একটু নতুন দৃষ্টিকোণ থেকে এই বিষয়টা দেখি। বন্ধুদের গুরুজি বলেন, ভাগ্যের চেয়ে নিজের যোগ্যতার উপর বেশি বিশ্বাস করো। এক, তোমার স্বপ্ন অবশ্যই পূরণ হবে যতক্ষণ না তুমি নিজের যোগ্যতার উপর বিশ্বাস করো, যতক্ষণ না তুমি নিজেকে বিশ্বাস করবে যে আমি এটা করতে পারি। আমার নিজের ওপর এত বিশ্বাস আছে যে বলতেই পারি, জীবনে এমন কোনো শক্তি নেই যা তোমাকে সেই কাজ করতে বাধা দিতে পারে, তোমাকে জীবনে এগোতে বাধা দিতে পারে, তোমার সফলতাকে কেউ থামাতে পারে। তাই পৃথিবীতে ভাগ্যের চেয়ে নিজের যোগ্যতার উপর বিশ্বাস রাখো।
বন্ধুরা, যদি তোমরা এখানে লোকজনের ওপর আশা রাখো যে একদিন কেউ আমাদের সঙ্গে থাকবে, আমাদের কষ্টে আমাদের কষ্টে, এই সব কথা ভুলে যাও। কারণ বলে না সবাই যে এই দুনিয়া কতটা নিষ্ঠুর, যখন সমস্যা আসে কেউ পাশে দাঁড়ায় না, সবাই শুধু দেখানোর জন্যে থাকে। যখন তোমার জীবনে ভালো সময় থাকে সবাই নাটক করে, বলবে একবার বলো তো কি সমস্যা। তাই বন্ধুর ওপর বেশি আশা করো না, কাউকে বিশ্বাস করো না যে কেউ একদিন তোমার সাথে থাকবে। বিনা কারণে কেউ তোমাকে সম্মান দেয় না। তাই নিজেকে এত সফল করো যে বিনা কারণে ওরা তোমার সম্মান করবে। বলতেই হয়, এই দুনিয়া যতটা স্বার্থপর তার চেয়েও বেশি কখনো নিজের হবে না। বন্ধুদের জানিয়ে দিই যে প্রায়ই জীবনে ঠকায় সেই যারা আমাদের নিজেদের থেকেও বেশি বিশ্বাস করে। কখনো কখনো বন্ধু জীবনে আমরা ঠিক সেখানে ভেঙে পড়ি যেখানে আমাদের সবচেয়ে বেশি আশা থাকে। তাই সকলের কথা শোনো, কিন্তু কারো থেকে আশা করো না যে কেউ আমাকে সঙ্গ দিবে, কেউ আমাকে সঙ্গ দিবে। বলে না কি ভালো সময়ে তো অপরাও নিজের হয়ে যায়, আর মন্দ সময়ে নিজেরাও অপর হয়ে যায়। তাই বন্ধু, এই সময়টাই মানুষকে তার মুখকে, মানুষের মনকে দেখায় কে কতটা ভালো কথা আর কে কতটা সৎ, সেটা আলাদা ব্যাপার। মনে রেখো, এটা সবই কর্মের একটা বড় খেলা। যদি তুমি নিজের জীবন এগিয়ে না নিয়ে যাও, নিজের পরিশ্রম না করো, তাহলে বুঝে রেখো ভাগ্য তোমার সাথে থাকবে না, আর মানুষও কখনো তোমার পাশে দাঁড়াবে না। পৃথিবীর ওপর ভরসা করে তুমি কখনো জীবনে জয়ী হতে পারবে না। শুধু পৃথিবীর ওপর ভরসা করে বসে থাকলে তুমি আশা করবে আমরা কিছু করব, কিন্তু কখনো কিছু করতে পারবে না। তাই শুরু এমনভাবে করো যে মানুষ পাশে থাকবে বা না থাকবে, কিন্তু তুমি একাই শুরু করতে হবে। বন্ধু, অনেকেই ভয়ে শুরু করতে পারে না।
করা হয়। কেউ কেউ কাজ শুরু করার আগে ভয় পায় যে এটা আমি পারবো না বা আমি এই কাজটা করতে সক্ষম নই, মানুষ কি বলবে, এখন করব না কাল করব। বন্ধুরা, আর মানুষ এই কারণেই জীবনে ব্যর্থ হয়ে যায়। যতক্ষণ তারা বলে জীবনে ঝুঁকি নিতে হবে না, ততক্ষণ তুমি কখনো এগোবে না। বলে না কাল কি হবে কারো জানা নেই, কিন্তু আজ যা তোমার সামনে আছে সেটা আগে করো। তাই কালকে টালার অভ্যেসটা প্রথমেই তোমার জীবন থেকে দূর করো। মানুষ কি বলে সেই চিন্তাগুলো মন থেকে ত্যাগ করো। তারা বলে তোমার খুশি থাকো বা দুঃখে ডুবে থাকো, মানুষ তো হাসতেই থাকবে, তারা তো তোমার নিয়ে কথা বলতেই থাকবে। তাই জীবনের নিয়ন্ত্রণ তোমার হাতেই, তুমি কি চাও সেটা তোমাকেই ঠিক করতে হবে। মনে রাখবে, জীবন তোমার, একদম তোমারই, এটা কখনো নষ্ট করো না, সময়ের অপচয় করো না, সময়কে মূল্য দাও। কারণ বলে সময় গেলে তুমি আর কিছুই করতে পারবে না। যতক্ষণ তোমার কাছে সময় আছে কিছু করার জন্য ততক্ষণ চেষ্টা করো, করতেই পারবে। কিন্তু যখন সময় শেষ হয়ে যাবে তখন তোমার হাতে থাকবে না সময়, থাকবে না সফলতাও, আর তুমি জীবনে কিছু করতে পারবে না। তাই মনে রাখো, সবচেয়ে আগে তোমার মায়ের যে ভয় আছে সেটা দূরে করো, আর সময় নষ্ট করো না। তোমার এক একটা সময়, এক একটা মিনিট অনেক মূল্যবান। তারা বলে না, এক মুহূর্তে মানুষের জীবন নষ্ট হয়ে যায় আর এক মুহূর্তে জীবন আবার গড়ে ওঠে, জীবন বদলায়। তাই মনে রাখো, এই জীবনে এসেছো তো এমন কিছু করো যা মানুষ তোমাকে মরে যাওয়ার পরও মনে রাখবে।
এজন্য আমাদের গুরুজি বলেন যে কাজ করছো সেটি মন থেকে করো, হৃদয় দিয়ে করো। যদি তুমি এগিয়ে চলো তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে পরাজিত করতে পারবে না। তোমার যোগ্যতার ওপর যখন তোমার বিশ্বাস জন্মাবে তখন জীবনে তুমি সব সুখ পাবে এবং এগিয়ে যাবে। প্রতিটি সাফল্য তোমার পায়ের নিচে থাকবে, তুমি উচ্চতায় উড়বে। হ্যাঁ বন্ধুরা, সুতরাং গুরুজির এই কথাগুলো সবসময় মনে রেখো। আগামী তিন দিনের কথা যদি বলি তাহলে তোমরা কখনো ভাবোওনি যে যারা আমাদের অবস্থার উপর হাসছে তাদের সামনে আমরা আগে যখন হাত জোড়া করতাম, আজ সেই মানুষগুলোই তোমার সামনে হাত জোড়া করে দাঁড়াবে। হ্যাঁ বন্ধু, এখন এমন একটা পরিবর্তন হয়েছে যে পুরো খেলা উল্টে যাবে। বন্ধুদের বলতে চাই, যারা তোমার শত্রু ছিল, যাদের সামনে তুমি সবসময় হাত জোড়া করে দাঁড়িয়েছিলে, আজ তোমার শত্রুরাই তোমার সামনে হাত জোড়া করে দাঁড়াবে। যেমনটা বলে, সময়ের চাকা ঘুরতেই থাকে, আর আগামী তিন দিনের মধ্যে তোমার সাফল্য, তোমার অর্জন, তোমার উন্নতি দেখে, তোমার জীবনে এত বড় বদল দেখে সেই মানুষগুলো এখন তোমার সামনে হাত জোড়া করবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ঘটনা জীবনে একদম ঝাঁকুনি দিয়ে যাবে। দেববন্ধুদের, কখনো ভাবিনি যে এমন সময় আসবে আমাদের জীবনে যে যাদের সামনে আমাদের হাত জোড়া লাগতো, আজ সেই একই লোকেরা আমাদের সামনে হাত জোড়া করবে। বন্ধুদের, ভগবান শ্রী কালভৈরবের কৃপায় জীবনের সবচেয়ে বড় সময় তোমাদের জন্য এসে গেছে। বন্ধুদের, এখন তোমাদের জীবনে সুখের দিন এসেছে। যেমন বলা হয়, সময় একদিন প্রতিটি মানুষের পাল্টায়, আর তোমাদের জীবনও এখন পুরোপুরি পাল্টে যাবে। এখন হাসার সময় এসেছে, তোমার মুখে পুরোপুরি একটা হাসি ফুটবে। বন্ধুদের কাছে বললে, গত দুই তিন বছর ধরে তোমার জীবনে যতই সমস্যা আর ঝামেলা এসেছে, এমনকি মানুষরাও তোমাকে বিরক্ত করেছে, কিন্তু এখন তোমার জীবনের সব ধরনের সমস্যা দূর হবে, কারণ এত বড় একটা পরিবর্তন এসেছে যা তোমার জীবন একদম পাল্টে দেবে। বন্ধু, তুমি শান্তি পাবে, সুখ পাবে। হ্যাঁ বন্ধু, তোমাদের সবাইকে বলবো যে এখন তোমার জন্য এমন একটা সময় আসছে যেখানে তোমার কোনো কিছুই কম লাগবে না।
যেখানে জীবনে কারও সামনে হাত পাততে হবে না, কোনো ভিক্ষা করতে হবে না। বন্ধুরা, এখন এমন সময় এসেছে যখন তুমি নিজেই অন্যদের সাহায্য করবে। মনে রেখো, যখন জীবনে তোমার দেওয়ার মতো কিছু থাকবে আর কেউ তোমার সাহায্য চাইবে, তখন কখনো না বলো না। বন্ধুরা বলে, ঈশ্বরই তো দিয়েছে। আমরা বলি, দান পুণ্য করলে কখনো ক্ষতি হয় না, বরং বাড়ে। তাই দান পুণ্য যদি কখনো মৌকা পেলে অবশ্যই করবে। যদি গরিবদের দুবেলা রুটি খাইয়ে দাও, যদি কোনো গরিবের পেট ভরে খাওয়াও, তো বন্ধুরা বলে না, সে তোমাকে দোয়া দিবে। তারা বলে, এটা আমাদের জন্য এক ধরনের পুণ্যের অংশীদার হওয়ার মতো। বলে, যদি কারো ক্ষুধার্ত পেট তুমি ভরিয়ে দাও, ঈশ্বর কখনো তাকে খালি হাত ফিরিয়ে দেয় না। আর অনেক সময় মানুষ এমনও করে যে সামনে যদি কোনো গরিব দেখা যায়, তারা পালিয়ে যায়, তাদের সামনে থেকে সরিয়ে দেয়। আর অনেক সময় মানুষের এই ভুল আর এই ভুল বুঝতে না পারার জন্য বন্ধু একদিন পাপের কাজের কারণ হয়ে যায়। তাই এই বিষয়টা আপনাদের সবাইকে সবসময় মাথায় রাখতে হবে। আর বলে না যে যদি আমাদের দান দিয়ে কারো পেট ভরে যায়, কারো একটু সাহায্য হয়, কারো আনন্দ হয়, তাহলে সেই কাজ কখনো মানুষকে করতে পিছু হতে হয় না। যতটা সম্ভব তাদের সাহায্য করা উচিত। আর খাওয়ার বন্ধুদের এই আচরণ আপনার মধ্যে আছে, আর এই আচরণের কারণেই আজ আপনার জীবনে এমন খুশির দিন এসেছে যেখানে আপনি সুখ, সম্পদ ও জীবনে উন্নতির প্রতীক জিনিস পাবেন। আপনার অর্থনৈতিক অবস্থাও উন্নতি পাবে। তোমার বাড়ি পরিবারে যেই জিনিসের অভাব ছিল সেটা পূরণ হবে। বন্ধুরা বলে না, দান ধর্ম মানুষকে অনেক বড় করে তোলে, আর আজ তোমাকেও জীবনেই অনেক বড় ব্যক্তিতে পরিণত করবে। সত্যি কথা বলতে তোমরা বিশ্বাসই করবে না, আর আগামী তিন দিনের মধ্যে তোমাদের জীবনে কিছু সুখ সুবিধার জিনিসও বাড়তে চলেছে। যদি তোমরা কোনো বড় জিনিস কেনার কথা ভাবো তাহলে এখনই কিনে নিতে পারো। নতুন কোনো কাজ শুরু করার চেষ্টা করলে সেটাও সফল হবে। যদি তোমাকে এই কাজটা করতে বলা হয় তাহলে তোমার জন্য পরবর্তী তিন দিনটা একটা দারুণ সুযোগ। এই সময়ে তুমি যা কিছু করো তা তোমাকে সফলতা দেবে। যদি নতুন কোনো ব্যবসা শুরু করার আইডিয়া থাকে বা নতুন কিছু পরিকল্পনা করছো, তা তোমার জন্য খুবই উপকারী হবে। এতে তোমার অনেক খুশিও পাবে। সুতরাং বন্ধু, সহজ ভাষায় বলতে গেলে এই সময়টা তোমার জন্য অনেক লাভজনক হবে। তুমি এগিয়ে যাবে আর আগামী তিন দিনের মধ্যে তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও অনেক ভালো থাকবে। সংসারী সুখ সুবিধার জিনিসপত্রে উন্নতি হবে, আপনি সাফল্যের পথে এগিয়ে যাবেন। শ্বশুরাল পক্ষের কেউ আপনার সঙ্গে মেলামেশার জন্য সামনে এসে দেখা করতে পারে। আপনি কোনো বিনোদনের অনুষ্ঠানে যোগ দেবেন। কোনো পুরনো বন্ধু অনেক দিন পর আপনার সঙ্গে দেখা করতে আসতে পারে, যার সঙ্গে দেখা করে আপনি খুশি হবেন। আপনার কোনো কথা নিয়ে মা আপনার সঙ্গে একটু রাগ করতে পারেন, তাই এখন আপনার কথাবার্তায় খুব সতর্ক থাকতে হবে, যেন এমন কিছু না বলেন যা মাকে কষ্ট দেবে বা রাগাবে। বিশেষভাবে নিজের যত্ন নেওয়া আপনার জন্য খুব জরুরি হবে এবং এই তিন দিনের মধ্যে আপনার কোনো ইচ্ছে পূরণ হতে পারে, যার ফলে আপনার খুশির শেষ থাকবে না। পরিবারের কোনো সদস্য আপনার জন্য সারপ্রাইজ পার্টির আয়োজন করবে। ছোট বাচ্চাদের স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে পুরো মনোযোগ দিতে হবে। আপনি আপনার কোনো ভুল নিয়ে আফসোস করতে পারেন। কোনো কাজ করার আগে ভালো করে ভাববেন, না হলে পরে তার জন্য দুঃখ পাবেন। ভাই বোনদের সঙ্গে আপনার সম্পর্ক খুব ভালো হবে এবং তারা আপনার কিছু কাজে সাহায্য করবে, আর আপনি সবাই মিলে এই সময়টা ভালো কিছু করবেন,
যা দেখলে আপনার অনেক খুশি লাগবে। বন্ধুরা বলে না যে সব বাড়িতে ভাইবোন ভালো থাকে না। অনেকেই দেখেছেন কোনো বাড়িতে ভাইদের মধ্যে ঝগড়া চলছে, কোনো বাড়িতে ভাই ভাইয়ের শত্রু হয়ে গেছে, কিন্তু আপনার পরিবারে আপনার জন্য অনেক ভালো সম্পর্ক থাকবে এবং আপনাদের সবাই মিলে জীবনের সব কাজ নিশ্চয়ই সফলভাবে শেষ করবেন।